এলবি টোয়েন্টি ফোরের বার্তা কক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি মাহাথির মোহাম্মদ মিজান। শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের সংবাদের প্রধান প্রধান শিরোনামগুলো। নাহিদ আখতারের নেতৃত্বে জাতীয় নাগরিক পার্টির যাত্রা শুরু। ছাত্রদের নতুন দলের সঙ্গে আলোচনার সুযোগ খোলা থাকবে বলেছেন জামাত সেক্রেটারি। সৌদি আরবে চাঁদ দেখা গেছে, রোজা শুরু শনিবার। কিশোরগঞ্জে জামায়াতের প্রার্থী হলেন সাবেক রাষ্ট্রপতি হামিদের শ্যালক। রমজান উপলক্ষে বিভিন্ন দেশের এক হাজার দুইশো পঁচানব্বই জন বন্দীকে মুক্তি দিচ্ছে আমিরাত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত সংবাদ।
He is an illegal immigrant and he doesn't have the right to work here.
You'll be receiving a letter from Immigration Enforcement very soon.
Ten, ten pounds.
নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির কমিটি ঘোষণা করা হয়েছে। এতে আহ্বায়ক হয়েছেন নাহিদ ইসলাম এবং সদস্য সচিব হয়েছেন আখতার হোসেন। শুক্রবার সন্ধ্যা ছয়টায় রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে জাতীয় সংসদ ভবনের সামনের সড়কে তৈরি মঞ্চ থেকে নতুন দলের আনুষ্ঠানিক আত্মপ্রকাশের ঘোষণা দেওয়া হয়। শহীদ মোহাম্মদ ইসমাইল হাসান রাব্বির বোন মিম আক্তার দলটির নাম ঘোষণা করেন। এর আগে বিকেল চারটা বিশ মিনিটে কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে এ অনুষ্ঠান শুরু হয়। এরপর একে একে পাঠ করা হয় গীতা, ত্রিপিটক ও বাইবেল। পরে পরিবেশন করা হয় জাতীয় সঙ্গীত। সবাই দাঁড়িয়ে জাতীয় সঙ্গীতে অংশ নেন। এছাড়া জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়েছে। এরপর মঞ্চে ডাকা হয় জুলাই গণ অভ্যুত্থানের নায়কদের। একে একে মঞ্চে উঠেন নাহিদ ইসলাম, আখতার হোসেন, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, সামান্তা শারমিন, নাসিরুদ্দিন পাটোয়ারি সহ অনেকে। অনুষ্ঠানে অংশ নিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণদের নতুন রাজনৈতিক দলকে স্বাগত জানিয়েছে জামায়াতে ইসলামী। এ প্রসঙ্গে দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম ফরোয়ার বলেছেন, নতুন দলের সঙ্গে যে কোনো বিষয়ে আলাপ আলোচনার জন্য তাদের দরজা খোলা থাকবে। আজ শুক্রবার বিকেলে সংসদ ভবনের সামনে মানিক মিয়া এভিনিউয়ে দলটির আত্মপ্রকাশ অনুষ্ঠানে উপস্থিত হলে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল একথা বলেন। সম্প্রতি বিভিন্ন দলের সঙ্গে আলাপ আলোচনা করছে জামাত ইসলামী। নতুন দলের সঙ্গেও তারা আলাপ করবে কিনা বা কোনো ধরনের জোটে যাবে কিনা এই প্রশ্নের জবাবে মিয়া গোলাম ফরোয়ার বলেন, আলাপ আলোচনার পথ সবসময় খোলা থাকে, নতুন দলের ক্ষেত্রেও সেই সম্ভাবনা থাকবে।
সৌদি আরবে হিজরি চোদ্দশো ছেচল্লিশ সনের রমজান মাসের চাঁদ দেখা গেছে। ফলে আগামীকাল শনিবার থেকে দেশটিতে শুরু হচ্ছে পবিত্র ও মহিমান্বিত এ মাস। এবছর চাঁদ দেখে বিশ্বে সবার আগে রমজান শুরুর আনুষ্ঠানিক ঘোষণা দেয় অস্ট্রেলিয়া। এরপর সর্ববৃহৎ মুসলিম দেশ ইন্দোনেশিয়া থেকেও একই ঘোষণা আসে, যার ফলে পহেলা মার্চ দু হাজার পঁচিশ শনিবার থেকে যুক্তরাজ্য, ইউরোপ সহ বিশ্বের বহু দেশে পবিত্র রমজান মাস শুরু হচ্ছে। সমস্ত মুসলিম উম্মাহকে জানাই রমজানের শুভেচ্ছা। ঢাকা সহ সারা দেশে চলমান অপারেশন ডেভল হান্টে গত চব্বিশ ঘন্টায় আরও ছয়শো আঠারো জনকে গ্রেফতার করা হয়েছে। শুক্রবার আঠাশে ফেব্রুয়ারি সন্ধ্যায় পুলিশ সদর দফতর থেকে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, অপারেশন ডেভল হান্ট অভিযানে গত চব্বিশ ঘন্টায় আরও ছয়শো আঠারো জনকে গ্রেফতার করা হয়েছে আর অন্যান্য মামলা ও ওয়ারেন্টের আওতায় গ্রেফতার করা হয়েছে সাতশো ছিয়াশি জনকে। সব মিলিয়ে চব্বিশ ঘন্টায় এক হাজার চারশো চার জনকে গ্রেফতার করা হয়েছে।
হুন্ডাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কোনো গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই, টেকাই ওই মুহূর্তে মোবাইলও বা ব্যাংকে ট্যাপ ট্যাপ সেন্ডে।
Tap Tap Send. Send more, spend less.
Bangladesh Shilpakala একাডেমির মহাপরিচালকের পদ থেকে সৈয়দ জামিল আহমেদ পদত্যাগ করেছেন। শুক্রবার আঠাশে ফেব্রুয়ারি সন্ধ্যায় তিনি সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সচিব বরাবর এই পদত্যাগপত্র জমা দেন। পদত্যাগপত্রে সৈয়দ জামিল আহমেদ লিখেছেন, আমি জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনের আলোকে বাংলাদেশ শিল্পকলা একাডেমির মহাপরিচালক পদে নিযুক্ত আছি। অদ্য আঠাশ ফেব্রুয়ারি সন্ধ্যায় মহাপরিচালক পদ থেকে ইস্তফা গ্রহণ করছি। তিনি আরও লিখেছেন, আমার পদত্যাগপত্র গ্রহণ করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার অনুরোধ করছি। কিশোরগঞ্জের ছয়টি সংসদীয় আসনের মধ্যে জামায়াতে ইসলামী এর আগে পাঁচটি আসনে প্রার্থীদের নাম ঘোষণা করেছে। বাকি ছিল কিশোরগঞ্জ তিন, করিমগঞ্জ ও তাড়াইল আসন। এ আসনে প্রার্থী ঘোষণা করা হয়েছে সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের শ্যালক কর্নেল অবসরপ্রাপ্ত ডাক্তার জিহাদ খানকে। জেলা জামায়াতের আমির অধ্যাপক রমজান আলী জানান, ডাক্তার জিহাদ দলের কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য। বৃহস্পতিবার কেন্দ্র থেকে তার নাম ঘোষণা করা হয়েছে। আব্দুল হামিদের স্ত্রী রাশিদা হামিদের ছোট ভাই জিহাদ খান ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে হৃদরোগ চিকিৎসক হিসেবে দায়িত্ব পালন করেছেন। বর্তমানে ঢাকার ইবনে সিনা হাসপাতালে কাজ করছেন। সাদা বলে ইংল্যান্ড দলের অধিনায়কত্ব ছাড়লেন জস বাটলার। আগামী শনিবার পহেলা মার্চ দক্ষিণ আফ্রিকার বিপক্ষে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির শেষ ম্যাচে খেলেই অধিনায়কত্বের দায়িত্ব ছাড়বেন তিনি। ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে শুক্রবার এই সিদ্ধান্ত জানিয়েছেন বাটলার। বাটলার বলেন, ইংল্যান্ড অধিনায়কের দায়িত্ব ছাড়ছি। নেতৃত্ব ছাড়ার কারণ হিসেবে বাটলার জানিয়েছেন, এটাই সঠিক সময়। ইংলিশ অধিনায়কের ভাষায়, আমার মতে এটাই সঠিক সিদ্ধান্ত এবং দলের জন্য ভালো সিদ্ধান্ত। আশা করি নতুন কেউ এসে টিমকে সামনে এগিয়ে নেবে।
পবিত্র মাহে রমজান উপলক্ষে বিভিন্ন দেশের এক হাজার দুশো পঁচানব্বই জন বন্দীকে মুক্তির নির্দেশ দিয়েছেন সংযুক্ত আরব আমিরাতের president Mohammed bin Zayed Al Nahyan. এছাড়া রমজানের শুভেচ্ছা স্মারক হিসেবে বন্দীদের যে কোনো ধরনের ঋণ পরিশোধে সহায়তার নির্দেশ দেওয়া হয়। এক প্রতিবেদনে খালিজ টাইমস জানিয়েছে, শেখ মোহাম্মদ বিভিন্ন অপরাধের জন্য কারাদণ্ডে দণ্ডিত বন্দীদের উপর আরোপিত সমস্ত জরিমানা এবং সাজা মাফ করবেন।
এফআরজে ট্রাভেলস, বিশ্বস্ততার প্রতীক। Eighty five Burdett Road, Mile End, London E three four J N.
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় সামরিক অভিযানে ইসরায়েল মানবাধিকারের প্রতি নজিরবিহীন অবহেলা করেছে বলে অভিযোগ করেছেন জাতিসংঘের মানবাধিকার প্রধান। ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসও আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে বলে মনে করেন তিনি। জেনেভায় মানবাধিকার কাউন্সিলে গাজা, ইসরায়েল অধিকৃত পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেমের মানবাধিকার পরিস্থিতি সম্পর্কে একটি প্রতিবেদন উপস্থাপন করার সময় ভলকার তুর্ক এই মন্তব্য করেছেন। তিনি বলেছেন, ইসরায়েল গাজায় ভয়াবহভাবে যে সামরিক অভিযান চালিয়েছে সেটি ধারাবাহিকভাবে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে, তা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। এই ছিল আমাদের আজকের সংবাদ আয়োজন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।